Welcome back to Tanir Rannaghor. সবাইকে অনেক অনেক স্বাগতম আমার নতুন একটা রান্নার ভিডিওতে। আজকে একদম ইজি একটা ভিডিও নিয়ে এসেছি, কিন্তু খুব মানে দরকার প্রয়োজনীয় একটা জিনিস। এটা হলো আমি বাড়িতেই এক মিনিটে চালের গুঁড়ি বানিয়ে দেখাবো স্বাস্থ্যকর উপায়ে। তো ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর যখনই পিঠে খাওয়ার ইচ্ছে করবে এইরকম বাড়িতে বানিয়ে খেয়ে নিতে পারবে, মানে চালের গুঁড়ি বানিয়ে, চালের গুঁড়ি ছাড়া তো পিঠে হয় না। তো চলো ভিডিওটা দেখে নাও।
দেখতে পাচ্ছ আমি এখানে চাল নিয়েছি, এখানে আছে নর্মাল আমরা যে বাড়িতে রান্না করে খাই এই চালটাই আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম। এবার প্রথমে আমি চালটা একটু বেছে নেব। দেখো ধান থাকলে এটা ফেলে দেব, একটু ময়লা থাকলে পাথর টাথর থাকলে ফেলে দিতে হবে। যেটা দুই মিনিটে হয়ে যায় বাড়িতেই চালের গুঁড়াটা। যখনই pita খেতে ইচ্ছে হবে রেডি করে খেয়ে নেবে, বেশি সময় লাগে না। তো দেখো এবার একটা অন্য একটা বাটি নিয়ে নিয়েছি, এবার চালটা আমি দিয়ে দেব। এবার ভালোভাবে চালটাকে ধুয়ে নেব। দেখো জল দিয়ে দিচ্ছি, মানে যত সময় অবধি মানে ভালো জল না বের হয় এটা ধুতে হবে, নোংরা জল বের হবে। দেখো কালো কালো জল, তো আমি অনেকবারই ধুতে লাগবে। দেখো আর ধান থাকলে এই দেখো উপরের দিকে ভেসে উঠেছে, তো সবগুলো ফেলে দেবো। এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি চালটি ধুয়ে নেব। ঠিক আছে, আমি জলটা ফেলে দিই। তো দেখো আমি অনেকবার কিন্তু এটা ধুয়েছি, টেপে নিয়ে গিয়েছিলাম। এবার এটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেব এক ঘন্টার জন্য। আর চালটা যত ভালো মানে ধোয়া হবে আমাদের চালের গুঁড়িটা খুব মানে একদম সাদা থকথকে হবে একদম। তো দেখো জলটা দিয়ে দিয়েছি, এবার ঢেকে রেখে দেব এক ঘন্টার জন্য।
তো দেখো আমি আমি এক দেড় ঘন্টা এটা রেখেছিলাম ভিজিয়ে, খুব ভালোভাবে চালটা কিন্তু একটু ফুলেও উঠেছে, ভেজানো হয়ে গেছে।
ফিরে আসছি এক ঘন্টা।
এবার একটা এই ধরনের একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি। এবার আমি চালগুলোকে এটার মধ্যে ঢেলে দেব, মানে চাল থেকে এক্সট্রা জলটা আমাদের বের করে নিতে হবে।
তো দেখো সব আমি ঢেলে নিয়েছি। এবার এইভাবে আমি দশ পনেরো মিনিট রাখলেই এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। ঠিক আছে, ফিরে আসছি পনেরো মিনিট পর। তো দেখো জলটা কিন্তু অনেকটাই ঝরে গেছে, এখনও পড়ছে। তো এক্সট্রা জল যে আছে ওইটা আমি অন্যভাবে দেবো। তো দেখো এখানে আমি একদম পাতলা একটা লেয়ার করে দিয়ে দেবো। পাতলা করে দিলে কি হবে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, মানে একদম একদম শুকোতে হবে আর কি আমাদের চালটাকে। এবার এটাকে আমি ফ্যানের নিচে রেখে দেবো যত সময় অবধি না শুকায়। তো বেশি সময় লাগবে না, পনেরো থেকে কুড়ি মিনিটের ভেতরেই এক্সট্রা জলটা শুকিয়ে যাবে। এবার ফ্যানের নিচে, আর তোমরা যদি মানে বাইরে যদি রৌদ্র থাকে তাহলে রৌদ্রেও দিতে পারো, রৌদ্রে পাঁচ দশ মিনিট রাখলেই শুকিয়ে যাবে। ফিরে আসছি আবার কিছু সময় পরে। দেখো শুকিয়ে গেছে, আমি আরেকবার পেপারটা চেঞ্জ করে দিয়েছিলাম। এবার এটাকে মিক্সিতে নেয়ার পালা। তো তো পেপার চেঞ্জ করায় খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে। তোমরাও যদি বেশি না শুকায় যদি তাহলে পেপারটা চেঞ্জ করে দেবে, দেখবে প্রথম পেপারে কিন্তু অনেক জল ছিল, দেখো এই পেপারে অনেকটা ভিজা। এবার আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। তবে আমি একবারে দেব না, অর্ধেক অর্ধেক করে দেবো। তো লাগিয়ে নিই আমি। এবার চলো যাই। এবার আমি এটা লাগিয়ে দিলাম। তবে আমরা একসাথে বেশি সময় মানে এটাকে চালাবো না, জাস্ট অল্প অল্প করে। একসাথে যদি চালাই তাহলে বেশি একদম পেশা হয়ে যাবে। তো দেখো একটু দেব আর বন্ধ করব। আর মাঝে মাঝে এটা আমাদের নাড়া দিতে হবে। দেখো একটা চামচ নিয়ে আসি, এইভাবে নিচেরটা উপরে দিতে হবে।
তো দেখো চালনি দিয়ে দিচ্ছি। চালনি দিলে খুব ভালোভাবে চালের গুঁড়োটা রেডি হয়ে যায়।
আবার
দেখো এইভাবে করেই আমি চালের গুঁড়িটা রেডি করে নেব।
আমরা যদি চালনি না দিই তাহলে কিন্তু বড় বড় দানা থেকে যাবে, এটা সুজির মতো হয়ে যাবে। তো অবশ্যই চালনি দিতে হবে, যদি মানে বাইরের মতো চালের গুঁড়ি রেডি করতে হয় তাহলে একটু তো কষ্ট করতেই হবে। দেখো দেখো তৈরি হয়ে গেল আমার এক মিনিটে চালের গুঁড়ি। তোমাদের যে বলেছিলাম, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো কতটা মানে ভালো হয়েছে, একদম বাজারের মতো। তো এখন আর বাইরে থেকে চালের গুঁড়ি কিনতে হবে না, যখনই পিঠে খাওয়ার ইচ্ছে হয় নিজে বাড়িতেই স্বাস্থ্যকর উপায় ঘরেই বানিয়ে নাও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানাবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটাতে প্রেস করতে কিন্তু ভুলবে না। আর ফ্রেন্ড ফ্যামিলি সবার মধ্যে একটু শেয়ার করে দিও ভিডিওটা।